রেমিটেন্স আসে কাদের থেকে? যারা আসলে বকলম শিক্ষিত না, তাই না? বিদেশে যায়, কোন রকমের মানে সাইনও করতে পারে না ঠিক মতো, তারাই তো রেমিটেন্স গুলো পাঠায়।
হ্যাঁ কাকু, আপনি ঠিকই বলছেন। যারা কলম ঘুরাইতে পারে না, তারা এই প্রবাসে আসে। আর বাংলাদেশে পড়ালেখা যারা করে নাই, তারা এই প্রবাসে আসে। বাংলাদেশে পড়ালেখা করে কী করবে? বাংলাদেশে পড়ালেখার কোনো দাম আছে? বাংলাদেশে পড়ালেখা করে যদি কোনো দাম থাকতো, তাহলে আজকে সবাই চাকরিজীবী হইতো, ভালো ভালো টাকা ইনকাম করতো, ভালো একটা চাকরি করতো। তাই বাংলাদেশে পড়ালেখার কোনো দাম নাই। বাংলাদেশে চাকরি কারা পায়? যাদের কোটা আছে, যাদের বাপদাদারা নেতা, যারা আপনার খানদানি, তারা চাকরি পায়। আর বাংলাদেশে চাকরি করতে হলে ঘুষ লাগে। এই প্রবাসে যারা চাকরি করে, তারা যোগ্যতা দিয়ে চাকরি পায়, তাদের কোনো ঘুষ লাগে না। তারা নিজের যোগ্যতায় টাকা ইনকাম করে, নিজের যোগ্যতায় এই প্রবাসে আসছে। সো বাংলাদেশে পড়ালেখার কোনো দাম নাই, যেহেতু বাংলাদেশে পড়ালেখা করে কোনো লাভই নাই। আর আপনি যাদেরকে বলতেছেন কলম ঘুরাইতে পারে না, অশিক্ষিতরা প্রবাসে আসে, এই অশিক্ষিত কলম ঘুরাইতে পারে না, তাদের রেমিটেন্সে আপনি আজকে এতটুকু, তাদের রেমিটেন্সে আজকে আপনি এত ভালো ভালো জামা গায়ে দিতেছেন, তাদের রেমিটেন্সে আজকে আপনি এই চেহারায় বসতেছেন, বুঝছেন? সো প্রবাসীদেরকে সম্মান দিয়ে কথা বলবেন, বেসম্মান দিয়ে কথা বলবেন না। আর আপনার ভিডিওর আমি পুরা দেখি নাই, আপনি কী টপিকে এই ভিডিওটা করছেন তাও জানি না। সবশেষে একটা কথা বলবো, প্রবাসীদেরকে সম্মান দিবেন, কারণ প্রবাসীদের রেমিটেন্সে আজকে আপনারা এতটুকু।